হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাবিযুক্ত সাত কলেজের নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে এই বিজ্ঞপ্তিটি শুধুমাত্র সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের জন্য। সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ আপনাদের 2021-20 শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষে যারা ভর্তি হয়েছেন তাদের ওরিয়েন্টেশনের ক্লাস কবে অনুষ্ঠিত হবে এ বিষয়ে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। তো তারা বিজ্ঞপ্তিতে বলেছে, এতদ্বারা কলেজের সকল বিভাগীয় প্রধানের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2021-22 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষের ভর্তিকৃত শিক্ষার্থীদের ওরিয়েন্টেশন ক্লাস আগামী 31/10/2022 তারিখ সকাল 9টায় অনুষ্ঠিত হবে। এ তথ্যটি আপনার বিভাগে ভর্তিকৃত শিক্ষার্থীদের অবহিত করার অনুরোধ করা হলো। তো যারা সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজে ইতিমধ্যেই ভর্তি কমপ্লিট করেছেন, তো তাদের জন্য এই বিজ্ঞপ্তিটি। আপনারা 31 তারিখ অবশ্যই 9টার মধ্যে কলেজে উপস্থিত থাকবেন। আপনাদের 2021-20 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য ওরিয়েন্টেশন অনুষ্ঠিত হবে এবং ভর্তির পরেও যদি সিট ফাঁকা থাকে সেই ক্ষেত্রে আবার নতুন করে মেরিট প্রকাশিত করবে, আবারও মাইগ্রেশনের সুযোগ থাকবে। তো যারা চান্স পাননি সাত কলেজে তারা হতাশ না হওয়ার কিছু নাই। কাছাকাছি মেরিট যাদের আছে তারা এখন পর্যন্ত সাত কলেজে ভর্তির জন্য আশা রাখতে পারেন। তো এই ছিল সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের ওরিয়েন্টেশন বিষয়ে বিজ্ঞপ্তি। এরপরে যদি আপনাদের কোনো তথ্য জানার থাকে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন।